আমরা চলে গিয়েছিলাম আজকে Habra বিশালে শপিং করতে, আর আমাদের সঙ্গে কিন্তু লাকিও গিয়েছিল। আর লাকিকে নিয়ে আমরা বেশ ভালোই মজা করেছিলাম আজকে Habra তে। পুরো দিনটা শপিং, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে বেশ ভালোই কেটেছিল। তো ফাইনালি কিন্তু আমরা দুজন মলের ভেতরে চলে গেলাম। আর প্রথমে গিয়েই কিন্তু আমার প্রয়োজনীয় জিনিস দেখছিলাম। দুটো প্যান্ট কেনার আমার খুব প্রয়োজন ছিল, একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট। তো সেটাই আমি দেখছিলাম। আর এখানে কাপড় কোয়ালিটিটা দেখছিলাম, দাম হিসেবে কিন্তু ভালোই বেশ কোয়ালিটি ছিল। তো ভাবলাম যে দুটো নিয়েই নিই। তো একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট প্যান্ট নেওয়ার জন্য আমাকে অনেকবার দেখতে হলো, তার কারণ এখানে যে প্যান্টগুলো ছিল তার নিচে যে বর্ডারটা ছিল সেটা এক একটা এক এক রকম ছিল। যেটা আমার পছন্দ হচ্ছে সেটা সাইজে ছিল না, আর সাইজে যেটা হচ্ছে তো সেটা পছন্দ হচ্ছে না। তো ফাইনালি কিন্তু আমি অনেকক্ষণ দেখার পর একটা হোয়াইট প্যান্ট আমার পছন্দ হয়েছিল, তো সেটারই একটা সাইজ দেখছিলাম, তো সেটার সাইজটা বার করে নিলাম। আর তারপর কিন্তু একটা ব্ল্যাক প্যান্টও নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এখানে দেখছিল, বলছে যেটা নেবে ভালো করে দেখে নাও, কারণ বাড়ি গিয়ে না হলে বলবে আবার এটা হচ্ছে না ওটা হচ্ছে না। তো ফাইনালি অনেকক্ষণ পর আমি দুটো কিন্তু নিলাম। এবার আমি বললাম এটা ট্রায়াল রুমে গিয়ে আমি পরেই নিই, তার কারণ না পরে নিয়ে গেলে আবার বাড়ি গিয়ে হয়তো কী সমস্যা হবে। তারপর ট্রায়াল রুমের সামনে গিয়ে আমি তো অবাক, মানে এত লম্বা লাইন দেখে আমি বলছি এই দুটো প্যান্ট ট্রায়াল দেওয়ার জন্য এতটা লম্বা লাইনে দাঁড়াতে হবে। তো দেখো এখনও আমি দাঁড়িয়ে আছি, এখনও আমার ট্রায়াল দেওয়া হয়নি। তোমাদের দাদাভাই আর লাকি কিন্তু অনেকটা ঘুরে এসছে ওই দিক থেকে, আর তখনও আমার কিন্তু ট্রায়াল দেওয়া হয়নি, তার কারণ লম্বা লাইন ছিল। তাই ভাবলাম যে এদিকে আমার যেগুলো প্রয়োজন সেগুলো দেখি। আমার দিদির ছেলের জন্য একটা জামা নেবো বলে দেখছিলাম, তো এখানে এসে বললাম যে মেয়েদের জামাগুলো দেখো কি কিউট ছিল। তো অনেকক্ষণ খোঁজার পর কিন্তু একটা পছন্দ হয়েছিল, তারপর সেটা নিয়ে আসলাম। নিয়ে এসে দেখলাম সেটাতে একটা ডিসপুট বেরিয়েছে। দেন অনেকক্ষণ খোঁজার পর কিন্তু অনেক জামাই দেখলাম, কিছু কিছু জামা আমার পছন্দ হয়েছিল, কিন্তু সেগুলোর কাপড় কোয়ালিটিটা আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। তারপর তোমাদের দাদাভাই বললো এইটা দেখো, তো আমি বার করে দেখলাম, এটা কিন্তু আমার খুব বেশ ভালোই লেগেছিলো। কিন্তু তারপর দেখলাম এই জামাটাও খুব সুন্দর। আর আমি নিতে গিয়েও না আমার মনে হলো যে কাপড়টা খুব একটা ভালো না, আর বাচ্চা পরবে যেহেতু একটু সফট কাপড় না হলে খুব একটা ভালো লাগে না। তো তবুও ওটা আমি হাতে রেখেছিলাম যদি নেই। তারপরে লাকি এদিকে এসে ওর জিনিস দেখছিলো, ওর কাকাইয়ের কাছে বায়না করছিল। আর ওর কাকাই বললো এগুলো নে, ও বলছে না এগুলো সব আমার আছে, আমি নেবো না, আমার রং আছে সবই আছে। তো তারপর আমরা কিন্তু আবার ওখান থেকে চলে আসলাম। আর তারপর আমি ট্রায়াল রুমে যেহেতু ট্রায়াল দিচ্ছিলাম, লাকি আর ওর কাকা এখানে আমার জন্য ওয়েট করছিল। তারপর আমি বাইরে বেরিয়ে এসে ওকে দেখাচ্ছিলাম যে পরে কেমন লাগছে, আর একদম ঠিক হয়েছিল। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে আমার তো ওই দুটো নেওয়া হয়ে গেছে, চলো ওপর থেকে একটু ঘুরে আসি। আর ওপরে এসেই কিন্তু লাকি বলছে দেখো এখানে রং আছে, আরও অনেক কিছু আছে, এগুলো আমাকে দেখাও। তারপর আমি একটু বোতল দেখছিলাম, এই কাচের বোতলগুলো কিন্তু খুবই সুন্দর। আমি ভাবলাম যে একটা নিই, কারণ মাঝে মাঝে ডিটক্স ওয়াটার বানানোর জন্য এই বোতলগুলো কিন্তু খুব ভালো। তো তোমাদের দাদাভাই বলছিল এদিকে কাপগুলোও কিন্তু খুব সুন্দর। আর লাকির কষ্ট হয়ে গেছে, তাই ও বলছে আমাকে কোলে নাও কাকাই, আমাকে কোলে না নিলে আমি কিন্তু আর হাঁটতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি বলছি তুই এত বড় হয়ে গেছিস এখনও কোলে। তারপর দেখো আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, আর লাকি ওর কাকাইকে জোর করে নিয়ে যাচ্ছে বাইরে, বলছে আমাকে বাইরে নিয়ে গিয়ে ঘোরা। তারপর দেখো ও বাইরে গিয়ে ওই ট্রলির মধ্যে বসে বলছে আমি এর মধ্যে বসে আছি, তুমি আমাকে এখানে ঘুরপাক খাওয়াও। ওর ওটাতে খুব মজা পাচ্ছিল। আর ততক্ষণ আমি কিন্তু লম্বা লাইনে দাঁড়িয়ে আছি ভেতরে, কারণ প্রচুর লাইন ছিল। ওই সব থেকে বিশালে আমার একটাই ভালো লাগে না, সেটা হচ্ছে লম্বা লাইনে কিন্তু দাঁড়িয়ে থাকতে। দেন ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম রাতের ডিনার করার জন্য Habra রাজনন্দিনীতে। আর লাকির খুব আবদার ছিল আজকে পিৎজা খাবে, সেই জন্য এখানে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই।